দক্ষিণ জয়নগর এলাকার কবরস্থানের বিরোধ নিষ্পত্তি করতে বৃহস্পতিবার এলাকার মুসলিম নাগরিকদের নিয়ে বৈঠক করেন সদর মহকুমা শাসক প্রদীপ কুমার চক্রবর্তী। দীর্ঘ সময় ধরে মুসলিম নাগরিকদের কাছ থেকে জমি নিয়ে বিরোধের বিস্তারিত খবর নিয়েছেন। তবে আগামী 3 দিনের মধ্যে জমির দখল সত্ত্ব হিসেবে প্রয়োজনীয় কাগজপত্র মহকুমা শাসকের কাছে প্রেরণ করার নির্দেশ দিয়েছেন।
এডিনগর থানাধীন দক্ষিণ জয়নগর এলাকায় জমি বিরোধের সমস্যা সমাধানে বৃহস্পতিবার এলাকার মুসলিম সম্প্রদায়ের নাগরিকদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করেন সদর মহকুমা শাসক প্রদীপ কুমার চক্রবর্তী। জমি বিরোধ মেটাতে মহকুমা শাসক এখন সরকারি নথিপত্রের উপরই ভরসা করছেন। জমির মালিকানা যেহেতু দুই পক্ষ দাবি করছেন, তাই কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করে তবেই জমির মালিক চিহ্নিত করতে চাইছেন সদর মহকুমা শাসক। বৃহস্পতিবারের বৈঠকে মহকুমা শাসক মুসলিম সম্প্রদায়ের নাগরিকদের 3 দিনের মধ্যে উক্ত জমির কাগজপত্র নিয়ে আসার পরামর্শ দিয়েছেন। মুসলিম সম্প্রদায়ের নাগরিকদের কাছ থেকে প্রয়োজনীয় কাগজপত্র পরীক্ষা নিরীক্ষার পরে হিন্দু সম্প্রদায়ের কাছ থেকে জমির মালিকানা দাবিদারদের কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করবেন মহকুমা শাসক। এরপরে জমি বিবাদের মীমাংসা করবেন মহকুমা শাসক। সদর মহকুমা শাসকের সাথে বৈঠক শেষে জমিয়ত উলেমায়ে হিন্দের নেতা বলেন, মহকুমা শাসক জমির মালিকানার কাগজপত্র তলব করেছেন। শীঘ্রই মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করা হবে।
আমরা আজকে ত্রিপুরা স্টেট জমিয়ত উলামায়ে হিন্দের পক্ষ থেকে আমরা এসডিএমের সাথে সাক্ষাৎ করেছি। পাশাপাশি যে বিষয়টা হলো, দক্ষিণ জয়নগর যে একটা মহিলা মারা গেছে আর কবরস্থ করতে গিয়ে যে সমস্যা তৈরি হয়েছে সেটার পরিপ্রেক্ষিতে আজকে এসডিএমের সাথে সাক্ষাৎ। এখানে আমাদের সাথে দক্ষিণ জয়নগরের লোকও ছিল, রামনগরের লোকও আছে। কবরস্থ যে মহিলাকে দিতে গিয়ে সেটা আমরা দুইটা কবরস্থানে গিয়ে একটু সমস্যা তৈরি হয়েছে, সেটার সমাধান পেয়ে আমরা আজকে এসডিএমের সাথে আলোচনা হয়েছে। এসডিএমের সাথে আমাদের সাথে আলোচনা হওয়ার পরে এসডিএম বললেন যে এই জায়গাটা নিয়ে আমাদের সাথে মানে নিয়ে রেকর্ড নিয়ে সমস্যা আছে, ওইটা কাগজপত্র দিয়ে এসডিএমের সাথে লিখিতভাবে আমরা জানানোর জন্য। তো আমরা সেটা বলছি ঠিক আছে, আমরা এক দুদিনের মধ্যেই তা ওই জায়গার কাগজপত্র, একটা কবরস্থান একজন লোকে দান করছেন, আমাদের কাছে পেপার আছে, তো আমরা লিখিতভাবে ওয়াকফ বোর্ড এবং এসডিএমকে আমরা
ও দক্ষিণ বাংলায় দিছে এটা।
হ্যাঁ নোটিশ জারি করবেন, করে সেটা পরবর্তী সময় এটা কেমন সমাধান করা যায় উনি আমাদেরকে আশ্বস্ত করছেন যেটা উনি সমাধানের তাড়াতাড়ি এটা সমাধান করবেন।
সম্প্রতি দক্ষিণ জয়নগরের বাসিন্দা কুট্টি বেগম মারা যায়। ওই মহিলাকে কবরস্থ করতে গেলে বাধার সম্মুখীন হন মুসলিম সম্প্রদায়ের মানুষ। জমির মালিক হিসেবে নিজেকে দাবি করছেন এলাকারই প্রদীপ দাস। ওনার নামে সেখানে 6 ঘন্টা জমি রয়েছে। পক্ষান্তরে মুসলিমরা 6 ঘন্টা ভূমি কবর স্থান হিসেবে দাবি করলেও সেই জমির কোনো ব্যক্তি মালিক নেই। ওই জমির দানপত্র রয়েছে। তবে কাগজপত্র পরীক্ষা নিরীক্ষার পর সদর মহকুমা শাসক এ বিষয়ে কি সিদ্ধান্ত গ্রহণ করেন সেদিকে তাকিয়ে দক্ষিণ জয়নগরের নাগরিকরা। Bureau report, Hallabol.